Thank you.
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সকালেই চান টান করে চলে এসেছি। আজকে সকাল থেকে খুব সকালে উঠেছিলাম, আর এই যে চা নিয়ে বসে পড়েছি। তারপরে এই যে ছেলে বেরিয়ে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। আজকে স্কুলে এক্সাম হচ্ছে ওদের। আর আজকে হচ্ছে kojagori lokhi puja। তো সকাল থেকেই খুব সকালেই উঠেছিলাম, উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তারপরে পুজোর জোগাড় করতে হবে। তো ছেলে এখানে বেরিয়ে গেছে, আর ওর হচ্ছে এক্সাম হচ্ছে, তো এখন চলে যাচ্ছে। তারপরে এখানে কাজে বসে পড়েছি। তো যাওয়ার পরেই এখানে নারকেলগুলোকে ফাটিয়ে নিয়ে নারকেলগুলোকে কুড়িয়ে নেব। তো আগে প্রসাদ বানাবো। আজকে kojagori lokhi puja, তো ঘরে সেরকম রান্নাবান্নার কিছু ঝামেলা রাখবো না। আগে ঠাকুরের প্রসাদ বানিয়ে নিয়ে তারপরে দুপুরের দিকে কিছু রান্নাবান্না করে নেব। তো নারকেলগুলোকে কুড়িয়ে রাখলাম। আর এখানে কালকে বাসনগুলোকে ধুয়ে রাখা হয়েছিল। তো পুজো আছে যেহেতু, আগের দিনই সব ধুয়ে টুয়ে রাখা হয়েছিল, এগুলোকে উঠিয়ে নেব এখন। তারপর আবার রান্নাঘরে যাব, রান্নাঘরে অনেক কাজ আছে আজকে। আর মাও ওদিকে স্নান করে চলে এসেছে। তো দুজনে মিলে আগে পুজোর কাজগুলোকে কমপ্লিট করে নেব। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, নারকেল কুড়ানো হয়ে গেছে। এবার নারকেলগুলোকে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে এখানে নারকেল নাড়ু বানাবো। তো নাড়ু বানানোর জন্য নারকেলগুলোকে আমি বসিয়ে দিয়েছি। এবার পাক দেওয়া হয়ে গেছে। এবার মা আর আমি দুজনে মিলে এখানে নাড়ু বানিয়ে নিচ্ছি। তো সকাল সকাল এগুলো না করলে ঠাকুরমশাই আসবেন ওই দুপুরের দিকে আর কি। তো এখানে ঠাকুরমশাই অনেক পুজো বাড়িতে করতে হয়, তো ঠাকুরমশাই এখানে অনেক কম, যার জন্যে এখানে দুপুর থেকেই পুজো চালু হয়ে যাবে। দুপুর কেন, সকাল থেকেই হয়ে যায়, তো আমাদের বাড়িতে আস্তে আস্তে দুপুর হয়ে যাবে। তো ভাবলাম দুপুরের মধ্যে সবগুলোকে কমপ্লিট করে নেব। তো মা আর আমি দুজনে মিলে বসে পড়েছি, এখানে নারকেল নাড়ু বানাচ্ছি। আরও কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করব। তো দুর্গা পুজোতে তো খুব বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির মধ্যে দুর্গা পুজোটা কাটলো। আর এই যে লক্ষ্মী পুজোতে সকাল সকাল খুব সুন্দর রোদ্দুর উঠেছে, একবারে মনে হচ্ছে যে পুজো এসে গেছে এখন মনে হচ্ছে। তখন মনে হচ্ছিল বর্ষাকাল, একবারে পুরো বর্ষাকালের মতন কেটেছে দুর্গা পুজো। মানে খুব এমন বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টিতে আমাদের এখানে পুজোটা কাটলো। তো যাই হোক, ওই বৃষ্টির মধ্যেই ভালো করে কাটালাম। আর এই kojagori lokhi puja দিনকে দেখলাম সকাল।
আর আমি দুজনে মিলে এই যে মুড়ি বানানো হচ্ছে, তারপরে খই মুড়কি বানাবো আর গুড় মুড়ি বানাবো। এই দুটো বানালে আমাদের মোটামুটি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। বা তারপরে মা বানাবে, ওদিকে পায়েস বানাতে হবে, একটু লুচি বানানো হবে। তো এগুলো আগে বানিয়ে নিয়ে আমি ওদিকে আলপনা করতে চলে যাব। তো বন্ধুরা, আজকে শ্রী শ্রী kojagori lokhi puja কার কার বাড়িতে হচ্ছে? আমাদের এখানে তো খুব কম হয়, আর এদিকে গুনে গুনতি বাড়িতেই পুজো হয়। আর আমাদের কলকাতায় যেরকম সব ঘরে ঘরে লক্ষ্মী পুজো, ছোটোবেলা খুব আনন্দ করতাম এই লক্ষ্মী পুজোতে। আমরা সবাই সকাল সকাল উঠে কত কাজ থাকতো, আলপনা দেওয়ার থেকে নিয়ে নাড়ু বাঁকা। এখানেও সকাল থেকে উঠে কাজে লেগে পড়েছি মা আর আমি দুজনে মিলে। আর আগের দিন সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, বাসন টাসন ধোয়া, তারপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্নাঘর সব করে আগের দিনই আমরা সব কমপ্লিট করে রেখেছিলাম। আর সকালে উঠেই আজকে দুজনে মিলে প্রসাদ বানানোর জন্য বসে পড়েছি। তো এই যে মার আমিও নাড়ু বানানোর হেল্প করছি, তারপরে আমি ওদিকে চলে যাব, আর এদিকে মা ইয়ে বানাবে, পায়েস বানাবে, লুচি বানাবে। আর এদিকে আমাদের মাসিও এসেছে, সবাই মিলেই মিশেই করবে কাজ পুজোর। আর এখানে আমি আলপনা দিতে বসে গেছি। আর আমাদের টাইলসটা যেহেতু হোয়াইট কালারে, তো একটুখানি কালার মিক্স করে নিয়েছিলাম। আর খুব তাড়াহুড়াতে দিচ্ছিলাম, বেলা অনেক হয়ে গেছে, আর এই বেলাটা বেড়ে গেছে, ঠাকুরমশাই এসে যাবে, আর এসে গেলে খুব তাড়াহুড়া লেগে যায়, যার জন্যে কোনো রকম করে তাড়াহুড়া করে আজকে আলপনাটা দিয়ে দিলাম। লক্ষ্মী পুজোতে আলপনা না দিলে ভালো লাগে না, লক্ষ্মী পুজো মানেই আলপনা, দেখতে সুন্দর লাগে। বেশ আমার হোয়াইট কালারের আলপনাটা বেশি ভালো লাগে, কিন্তু আমাদের যে টাইলসের ঘর তো হোয়াইট কালারে আছে, তো আলপনা দিলে পরে বোঝাই যায় না যে আমি প্রথমে হোয়াইট কালারেই দিতাম, তো একেবারে বোঝাই যায় না কি দিয়েছি, তো যার জন্য একটুখানি আমি কালার মিক্স করে এখন এরকমভাবেই আলপনা আমি দিই। তো আমি সেরকম খুব একটা ভালো পারি না, তো যেরকমই পারি আমি করি। তো আমাদের এখানে কয়েকটাই ঘরে তো পুজো হয়, আর সবাইকে ইনভাইটও করা হয়েছে। তো এখানে লক্ষ্মী পুজো আমরা বেশ ভালো করেই করি, আর ভালোও লাগে লক্ষ্মী পুজো। বাড়িতে একটা পুজো হলে একটা আনন্দটাই আলাদা। কিন্তু কিছু করার নেই, বাচ্চারা সব স্কুল কলেজে গেছে, ওদের পরীক্ষা চলছে। এখানে না পুজোর মুখে বা পুজোর পরেই পরীক্ষা একদম থাকে বাচ্চাদের। আর ও ফার্স্ট সেমিস্টার পরীক্ষা যেহেতু, তো স্কুল তো যেতে হবে, বাধা মানে বন্ধ করলে চলবে না। তো পুজোর সময় বাচ্চাদের মন কিন্তু স্কুলে থাকে না, কিছু করার নেই, তাও তো পরীক্ষা তো যেতেই হবে, কিছু করার নেই। তো এখানে উল্টো আমাদের দেশে যে আমাদের কলকাতার দিকে এরকম আমরা ছোটোবেলা ছুটি পেতাম, লক্ষ্মী পুজোতে ছুটি থাকতো আমাদের, একদম ভাইফোঁটার পরে স্কুল খুলতো। এখানে আবার দুর্গা পুজোর সময় পরীক্ষা হয়, কারো কারো দুর্গা পুজোর সময় চালু হয়ে যায়, কারো কারো এক দুদিন পেছনে আর কি চালু হয়ে যায়, একাদশী বা দ্বাদশীতে।
পরীক্ষা। তো বাচ্চারা সেরকম এনজয়ও করতে পারে না, এদিকে পড়ারও চাপ থাকে, আবার এদিকে আনন্দ করতেও ইচ্ছে করে। তো কিছুই করার নেই, আর কি করা যাবে। আমরা তো ছোটোবেলায় ছুটি পেতাম বলে খুব আনন্দ করতাম, কিন্তু সেই জিনিসটা আর এখানকার বাচ্চারা পায় না। তো চলো বন্ধুরা, আমার এখানেও আলপনাটা দেওয়া হয়ে গেছে প্রায়, তো আর বেশিক্ষণ লেট করব না। তারপরে এদিকে গুছাতে হবে, গুছাতেই অনেক সময় লেগে যাবে। তো প্রসাদ তো বানানো হয়ে গেছে, এবার গুছানোটা বড় কাজ হচ্ছে। তো এইদিকে খুব তাড়াতাড়ি করে ঘরের আলপনাগুলো কমপ্লিট করলাম, কমপ্লিট করে চলে গেছি বাইরে। তো দেখো বন্ধুরা, আমার সব মানে আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে তুলে ধরি, না এরপরে একদমই সময় পাবো না, তারপর আর ভিডিওই করতে পারবো না। লোকজন যখন আসা চালু হয়ে যাবে, পুজো শুরু হয়ে যাবে, তারপর আর আমি ভিডিও করতেই পারবো না। তো ভাবলাম একটু তুলে নিই, আলপনাগুলোও মুছে যাবে, তাও মুছে গেছিলো, এখানটা একটু ঠিকঠাক করে আবার করে করলাম।
তো ঘরে পুজোর সঙ্গে সঙ্গে কাজের সঙ্গে অনেক কাজ থাকে, তো আর হয়ে ওঠেনি। সবাই সন্ধ্যা থেকে আসা শুরু হয়ে গেছে, আর আমার বন্ধু ভিডিও করছে।
উপরে উঠে যাচ্ছে। নমস্তে।
Thank you.
তো আমি খুব ব্যস্ত ছিলাম, তো আর আমার বন্ধু ভিডিওটা করে দিল, বললো দে আমি করে দিই, তো আমরা কর।
আমাদের ভূমিও জল খাচ্ছে, আমাদের ভূমির মা খাবার খাচ্ছে। নচিকেত, নচিকেত হাই করে দাও। আমাদের মিতালি। এখানে চিল্লার পার্টি বসে বসে গল্প হচ্ছে।
কি দেবো বল?
এখানে আমাদের চিকু, পিকু, রিয়া চিল্লার। এই যে আমাদের কাকিমা।
আরে ওদিকে কর।
হ্যাঁ, সব দিকেই করো। কিছু বলবে মিতালি? বেশি খাটাখাটনি করে ফেলেছো, কিছু বলবে? বলবে না?
না, কিছু বলবে না। তাদের এখানে মাছ পড়ে
এই যে আমাদের পিঙ্কি রানী পরিবেশন করছে, আমাদের পাড়ার ননদ, প্রচুর খাটে, সবার কাজেতে প্রচুর খাটে।
তো সবাই এসে গেছিলো আর সবাই হেল্প করছিল, মাসিরাও সঙ্গে ছিল, ননদ ছিল, বন্ধুরাও ছিল।
এরা কখনো হারতে শেখেনি কোনো কাজে। আমাদের একমাত্র ঝাঁসি কি রানী ননদ, ও হারতে শেখেনি। দেখো কত বড় টোপের থেকে খাবার বের করছে একাই, আমাদের মদতও নিচ্ছে না কিছু না।
তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করব। সবাই কাজ করছি, খুব ব্যস্ত আছি, আর আজকে সবাই থকেও গেছি, তো আজকে আর ভিডিওটা বাড়াবো না। তো চলো আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।